হাই, নমস্কার সবাইকে, আমি সুস্মিতা আর আমার এই ছোট্ট কুচুপু চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলায় আমি হাগরি হয়ে আছি। সকালে নয়, আমি সারাদিনই এরকম হয়েই থাকি, এটা হচ্ছে বড় কথা। আর এরকম করে সে অ্যাডটা দেয় না, সালিমা সালিমা, সেরকম অ্যাডটা ভাবছি দিব। তো বড় কথা হচ্ছে শীতকাল পড়ে গেছে, হাতে পায়ে ট্যাটু করা যাচ্ছে এরকম অবস্থা হয়ে গেছে। তো একটু শীতকাল মানে এবারে চুল হাত পায়ের একটু বেশি যত্ন নিতে হবে। তো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। ডিং। তো আজকে তো মাথাটা একটু তেল নিব আর আজকে মাথা ধুইব। আর এই পাগুলা না, পাগুলা উঠছে নি, মানে ওই পাগুলা পাগুলাকে একটু ঘষা মাজা করতে হবে। মুখটা তো ঘষা মাজা হয়নি, ঠিক আছে, মুখ ঘষা মাজার দরকার নেই, পা হাত ঘষা মাজা করে রাখতে হবে, কারণ শীতকাল মানে ট্যাটু পড়ে যাবে হাতে পায়ে। তাই তাদের ট্যাটু করতে কিন্তু যদি না চাও যে টাকা দিয়ে ট্যাটু করবে না, তো তোমরা একটু ঘষা মাজা করলেই ট্যাটুটা উঠে যাবে। ট্যাটু না করাও হবে, সেটা তোমাদের ব্যাপার, তোমাদের ইচ্ছা। তো চলো, তো এখন একটু মাথায় তেল নিয়ে নিই। আর শীতকাল মানে মাথায় খুশকি তো হবেই, সেলফ কেয়ার জরুরি। তো শীতকাল মানে শীতকাল নয়, গরমকাল শীতকাল তোমরা সবকালেই তোমরা নিজেদের কেয়ার করতে পারো। কিন্তু আমার মতো যদি ল্যাদখোর হও তাহলে তোমরা নাও করতে পারো, তোমরা এইভাবেই থাকতে পারো। তো আমি সারাদিন এভাবেই রয়ে যাই। তো আজকে ভাবলাম বাড়িতে আছি, শনিবার সরি হ্যাঁ সরি রবিবার, পড়াশোনা আর হলো না মামা, তার জন্য আর বারটার মনে থাকে না। হবে পড়াশোনা হবে, তো কাল থেকে পরীক্ষা, তাই ভাবলাম একটু নিজের যত্নটা করে নিই, দিয়ে একবার হাড়া মারা দাঁড়া আদা জল খেয়ে বসে যাবো, তারপরে আর উঠবো না, যেটা আমি একবার পরীক্ষার হলে যেয়ে বসবো। তাই চলো তোমাকে আজকের দিনটা শেয়ার করে দিই। তো এখন চলো মাথায় তেল নিয়ে দিই। তো আজ এখন একটু বাড়িতে তেল নিয়ে নিচ্ছি, সরিষার তেল, সরিষার তেল, হুম পিওর সরিষার তেল। আর তার সাথে নিয়ে নিচ্ছি একটা লেবু, যেটা খুশকির জন্য একটু বেশি কাজ দেয়। আর যেহেতু এখন শীতকাল, তাই একবারে রটা মাথায় নেব না, তার সাথে একটু তেল মিক্সড করব। তো শীতকাল খুশকি হওয়ার আগে যত্ন নিবে, বুঝলে, কারণ খুশকি হয়ে যাওয়ার পরে আর তুমি কিছু করতে পারবে না, চাইলেও কিছু করতে পারবে না। তাই আমি ভাবলাম যে অত কষ্ট করে কি লাভ, তাই আগেই আমি সব একটু কষ্ট করে নিই। তো এবারে এটা একটু মিক্সড করে নিতে হবে, তো মিক্সড করে নিই, তারপরে মাথায় নেব। আর মাথায় নেওয়ার পর একটু করে ম্যাসাজ করব। আর তুমি যদি আমার মতো ল্যাদখোর হও তাহলে তুমি ঘুমিয়ে যেতেও পারো, সমস্যা নেই, মাথায় তেল নিয়ে একটু হেলান দিয়ে ঘুমিয়ে যেতে পারো। তো এটা হয়ে গেছে। তো এবার এটা আর মাথায় তেল নেওয়ার আগে চুলটা একটু ব্রাশ করে নেবে, কারণ তাতে হচ্ছে যা চুল যদি মানে যে ইগুলো লেগে থাকে আমাদের। এবারে মনে হচ্ছে আমার জটা হয়ে যাবে মাথায়, স্বাভাবিক হওয়াটাও, সেটা আবার অস্বাভাবিকের কিছু নেই। তাই তোমরা একটু চুলটা ব্রাশ করে নেবে। আর আমার মতো যদি হও তাহলে না ব্রাশ করতেও পারো, সমস্যা নেই কিছু। তারপরে এরকম করে অল্প অল্প মাথায় নিয়ে একটু, শীতকাল তো রোদ খাওয়াতেও পারো বা এনে মাসাজ করে রেখে দিতেও পারো, সেটা তোমাদের ইচ্ছা, তোমরা যা খুশি করতে পারো। আর এখন আমি ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথায় তেল নিচ্ছি, যদি চুল পড়ে কালকে আমাকে ঘর থেকে তাড়ি দেওয়া হবে, কারণ দাদা আসেনি এখনো। দাদা আসলে দাদা ছাড়া কি আর তাড়াবে, সেই আমাকে তাড়ি দিবে। তাই আমি চাইছি না যে দাদা আমাকে তাড়ি দিক। তো তোমরাকে দেখিয়ে দিলাম, তোমরা এবারে এইভাবে ব্যবহার করে নাও আর কি। তারপরে একটু রোদ লাগাবো, রোদ লাগিয়ে একটু রোদে ঘুরবো আর কি। তারপরে শ্যাম্পু করে নেব, শ্যাম্পু করার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আয়না তেল নিয়ে চলে এসেছি, রোদে রোদে চলে এসেছি, এবার রোদে বসে বসে মাথায় তেল নেব। স্নান টান করে বসে গেছি পরীক্ষার পড়া পড়তে। বসেছে মাংস খেতে ইচ্ছা করছে, ঘরে মাংস হয়েছে। ও মা একটু মাংস দাও। কালকে পরীক্ষা। তো তুই খাচ্ছ কেন? কালকে পরীক্ষা, পরীক্ষা। ঘুম ভাঙে গেলছে আমার কালকে পরীক্ষা, আর আমি এখানে এখনো পড়ে পড়ে ল্যাদ খাচ্ছি। এই বই আমার বই, কোথায় বই? এই যে বই, বই বইটো বইকেও ঘুম করে দিয়েছি আমি, আর আমিও ঘুমিয়েছি। মানে আমি পৃথিবীতে ঢের ঢের নেচ্ছড় নেচ্ছড় ছেচ্ছড় ছেচ্ছড় লোক দেখেছি আমি, আমার মতো আমি কোথাও দেখতেই পাইনি। পৃথিবীতে ভগবান এই এক পিসই মনে পাঠিয়েছে, আমি বুঝতে পারছি ব্যাপারটা। মানে কালকে কি যে হবে ভগবান জানে, সেই সব ভাবনা চিন্তা করে আমি ঘুমিয়েছি। ঠিক আছে, পরে দেখা হবে, যা হবে দেখা যাবে। ঘুমিয়ে যাও তো এখন, খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর শীতকাল মানেই মাথায় তেল নেওয়া মাস্ট ঘুমানোর আগে। আর সব থেকে বেস্ট পার্ট আমার শীতকালে রাত্রে এত ঠান্ডায়, বেশি ঠান্ডায় তো মাথায় তেল নেবো একটু চুলতে হালকা করে, কারণ শীতকালে চুলগুলো একটু বেশি রাফ হয়ে যায়, তো তাই। মুখে একটু ফেস ওয়াশ নেব। বুঝতেই পারছো শীতকালে যদি যেটা ক্রিম যেটা আমার তোমরা স্যুট করবে বা আমি যেটা করে থাকি, থুপে থুপে লাগাই যাকে বলে শীতকালে। তো তোমরা কেউ এখন গুড নাইট, টাটা সবাইকে।